সদ্য প্রকাশিত boss 2 ছবির আইটেম নাম্বার আল্লাহ মেহেরবান এর বিরুদ্ধে উকিল নোটিশ দেওয়া হয়েছে। ২৮শে মে গানটির প্রচার বন্ধে এই পদক্ষেপ নিয়েছেন মোহাম্মদ আজিজুল বাশার নামের এক ব্যক্তি। তিনি পেশায় আইনজীবী। ২৬শে মে jaaz multimedia র ইউটিউব চ্যানেলে উন্মুক্ত করা হয় nusraat faria ও কলকাতার jeet অভিনীত আল্লাহ মেহেরবান গানটি। প্রকাশের পরপরই বিতর্ক তৈরি হয় এটি নিয়ে। গানের কথার সঙ্গে ফারিয়ার অশালীন পোশাক ও নৃত্যের বিষয়টি নিয়ে আপত্তি তোলেন অনেকে। এ কারণে দ্রুতই মন্তব্যের ঘরে ভরে ওঠে গালাগালিতে। আর এরই মধ্যে এটি অপছন্দ করেছেন অধিকাংশ দর্শক শ্রোতা। এবার আইনি জটিলতায় পড়তে যাচ্ছে গানের সংশ্লিষ্টরা। খোঁজ নিয়ে জানা যায়, ইউটিউবে আল্লাহ মেহেরবান শিরোনামে দেখে ইসলামী গান মনে করে মোহাম্মদ আজিজুল বাশার গানটি উপভোগ করবেন বলে সিদ্ধান্ত নিলেও পরে তিনি বিভ্রান্ত হয়েছেন। তার মতে আল্লাহর পবিত্র নামকে জঘন্যভাবে চিত্রায়ন তথা উপস্থাপন করা হয়েছে। এটি অপমার জনগোষ্ঠীর ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে বলে মনে করা হয়েছে। আজিজুল বাশারের পক্ষে আরেক আইনজীবী মোহাম্মদ হুজ্জাতুল ইসলাম খান এ ব্যাপারে উকিল নোটিশটি পাঠিয়েছেন jaaz multimedia র প্রযোজক আব্দুল আজিজ বরাবর। উকিল নোটিশে ৩ দিনের সময় বেঁধে দেওয়া হয়েছে। এর মধ্যে আল্লাহ মেহেরবান গানটি ইউটিউব সহ অন্যান্য সব মিডিয়া থেকে সরিয়ে নিতে বলা হয়েছে। সরিয়ে নেওয়া না পর্যন্ত চলচ্চিত্রটি যেন মুক্তি না দেওয়া হয়। এ ব্যাপারে তথ্য সচিব, সংস্কৃতি সচিব, এফডিসি সভাপতি, এমডি পুলিশের মহাপরিদর্শক, সেন্সর বোর্ডের চেয়ারম্যানদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এ ব্যাপারে কথা হয় জাজ এর কর্ণধার আব্দুল আজিজের সঙ্গে। তিনি বলেন, কোনো উকিল নোটিশ পাইনি, পেলে ভালোই হবে, গানটির প্রমোশন আরো ভালো হবে। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।